এই যে দেখুন কত সুন্দর কালার চলে আসছে, কষানো হয়ে গেছে কত সুন্দরভাবে খুব অল্প সময়ের মধ্যে। দেখুন কালারটাও সুন্দর চলে আসছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমি বসে আছি, এই যে দেখতে পাচ্ছেন যে খাসির মাংস রান্না করে নিয়ে বসে আছি। কিভাবে মজাদার সুস্বাদু খাসির মাংস খুব তাড়াতাড়ি রান্না করতে পারবেন সেটাই দেখাবো। আমার সাথে থাকুন, দেখতে থাকুন যে কিভাবে রান্নাটা করেছি আর কি। তো সেটা দেখুন যে প্রথমে কি করলাম। তো আগে দেখুন পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, নিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি চুলার উপরে। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করছি। তো আমি একটু সরিষার তেল দিয়ে রান্না করব, আর দেখতে এবং খেতে খুবই হ্যাঁ ভালো লাগে আর কি, খুবই টেস্টি হয়। তো সেজন্য দিয়ে দিয়েছি। তারপরে বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি, জিরে, আদা, ধনিয়া গুঁড়া, লবণ, হলুদ, সব উপকরণগুলো এক এক করে দিয়ে নিচ্ছি। এই যে দেখুন দিয়ে নিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এই যে দেখুন সব উপকরণগুলো দেওয়া চলছে। এবারে শুকনা মরিচ বাটা দিয়ে দিলাম, যে খেতেও খুব ভালো লাগবে, দেখতেও খুব সুন্দর হবে এই মরিচ বাটা দিলে পারে। তো সব উপকরণগুলো একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। তো আমি রান্না করছি ইন্ডাকশনে, একটু তাড়াতাড়ি রান্না করা যায় কিভাবে সেটাই দেখাচ্ছে আর কি, এবং সুস্বাদু হয়। তো আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। একটু তেল ভাসা ভাসা না হলে আমার ভালো লাগে না দেখতে এবং খেতেও, তাই ভালো করে কষিয়ে নিচ্ছে। এবারে দেখুন কত সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছে। এবারে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন খাসির মাংসগুলো ধুয়ে রেডি করে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব উপকরণগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন সব উপকরণগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একটু কষিয়ে নিতে হবে। এই কষানোটা যত ভালো হবে খেতেও ঠিক ততটাই টেস্টি এবং সুস্বাদু হবে। তাই এই যে দেখুন ভালো করে নেড়ে চেড়ে সব মিশিয়ে কষিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন ফুটছে, ফোটা শুরু করে দিয়েছে। তো ভালো করে ফুটিয়ে একটু কষিয়ে নেব, সেজন্য সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব, একটু ফুটবে তাহলে কষানোটা সুন্দর হবে আর কি। সেজন্য সবগুলো মিশানো হয়ে গেলে একটু ঢেকে দিব, মানে একটু সিদ্ধ হবার জন্য, তাহলে কষানোটা খুবই ভালো হবে আর কি। তাই দেখুন সবগুলো ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এই যে দেখুন কত সুন্দরভাবে ফুটছে আর কি। দেখুন এই যে দেখুন ফোটা শুরু হয়ে গেছে, ঢেকে দিলাম একটু, ঢেকে দিয়ে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর কালার চলে আসছে, কষানো হয়ে গেছে কত সুন্দরভাবে খুব অল্প সময়ের মধ্যে দেখুন কালারটাও সুন্দর চলে আসছে। তো আমি রান্না করেছি বলে বলছি না, এভাবে আপনারা রান্না করবেন, খেতে খুবই সুস্বাদু হবে এবং দেখতেও খুব ভালো লাগবে এবং রান্নাটাও খুব তাড়াতাড়ি হবে এভাবে রান্না করলে। তো এই যে দেখুন কত সুন্দরভাবে ফুটছে, তেলগুলো ভেসে আসছে। তো এবারে একটু প্রেশার কুকারের মধ্যে নামিয়ে নিলাম সব মাংসগুলো আর কি। আর একটু আলু দিয়ে দিলাম, আলু খেতে পছন্দ করে কয়েকজন থাকে এরকম প্রত্যেক পরিবারে, সেজন্য আলু দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে চুলার ওপর বসিয়ে দিলাম। তিন চারটা সিটি দিলে হয়ে যাবে, সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। এই যে দেখুন এবারে চুলার ওপরে আর একটু ফুটিয়ে নিয়েছি। এই যে দেখুন রান্না রেডি হয়ে গেছে আমাদের সেই মজাদার সুস্বাদু টেস্টি টেস্টি খাসির মাংস। এবং খুব তাড়াতাড়ি হয় এভাবে রান্না করলে, খুব অল্প সময়ে রান্নাটা হয়ে যায় এবং খেতেও সেই দারুণ হয়। তো আপনারা অবশ্যই এভাবে রান্না করে খাবেন এবং কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। তো এভাবে খুবই ভালো লাগে, আপনারা যখন রান্না করবেন খাবেন তখনই বুঝতে পারবেন যে কতটা সুস্বাদু হয় এভাবে রান্না করলে। আর কোনো কিছুই লাগবে না, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে আর কি, এতটাই সুস্বাদু হয়। তো আপনারা এভাবে অবশ্যই ট্রাই করবেন বাড়িতে।